হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং সবাইকে। টুকুর পরিবারে তোমাদেরকে স্বাগত। তোমরা সবাই ভালো আছো তো? তো আজকের ব্লগটা আমি অন্যরকম দিয়ে শুরু করছি। আজ আমি যাচ্ছি বাপের বাড়ি। তো আমি এই যে রেডি হয়ে গেছি, আর এই যে ব্যাগ আমার গোছানো হয়ে গেছে। তো আমি দুদিনের জন্য যাচ্ছি, বেশি দিন থাকবো না। কি কারণটা হচ্ছে আমার জেঠুর আজকে বছর কি, তো ওই জন্য আমি যাচ্ছি। আর বাৎসরিক কাজ, তো ওই জন্য আমি যাচ্ছি। আর আমার ভাই আমাকে নিতে আসছে। তো বাবাই আর আমি যাচ্ছি, আর ওর বাবা যাবে না, কারণ ওর বাবার ডিউটির চাপ খুব, এইদিকে প্রচণ্ড বন্যা হয়েছে, তো ওই জন্য ও যেতে পারবে না, কারণ আর ডিউটির খবরাখবর সব নিতে হবে, যেতে হবে, তো ওই জন্য ওর বাবা যাবে না। আর আমি আর বাবাই যাচ্ছি। আর ভাই বললো, দিদি তুই রেডি হয়ে থাক, আমি তোকে যে নিয়ে আসবো। তো আমরা ওই জন্য রেডি হয়ে বসে আছি। এরপর ভাই আসলেই আমরা বেরিয়ে পড়বো। বেশি দূরে রাস্তা নয়, সামনেই রাস্তা, কেননা খুব একটা দূর নয় আমাদের বাপের বাড়ি। আর এই যে বাবাই রেডি হয়ে গেছে, আমিও রেডি হয়ে গেছি। তো চলো এরপর নিচে যাওয়া যাক, নিয়ে তারপর যেতে যেতে হয়তো যদি সম্ভব হয় একটু ভিডিও করে দেখাবো, তারপর আবার কথা হবে। ঠিক আছে চলো। তো এই যে আমরা রাস্তার মধ্যে চলে এসেছি। ভাই বলতে কেটে এসছে মামা, ভাই সোজা গাছটা চল, এদিক ওদিক তাকাস না। তো আমরা বেরিয়ে পড়েছি একটু আগে। তো ঠিক আছে চলো বাড়িতে যেয়ে তারপর কথা হচ্ছে, কারণ রাস্তায় যাচ্ছি তো গাড়ি ঘোড়া আসছে। আর ভাই বলছে ঠিক আছে চলো, ঠিক আছে চলো বাড়িতে তারপর যেয়ে কথা হচ্ছে। তো আমি অনেকক্ষণ বাপের বাড়িতে পৌঁছে গেছি, গাড়িতে আস্তে আস্তে তোমাদেরকে বললাম। আর এরপর আমি স্নান টান করে নিয়েছি, স্নান বাড়িতে করিয়ে এসেছিলাম, তবুও শ্রাদ্ধ টাদ্ধ বসবে তো, তো ওই জন্য আমি আবার চান টান করে এই যে সব রেডি হয়ে গেছি। আর এরপর শ্রাদ্ধেতে বসবে। তো চলো নিচে যে শ্রাদ্ধতে বসছে যখন তোমাদেরকে একটু দেখিয়ে দিই, কেননা ওখানটাতে আমি কথা বলতে পারবো না, একটু ভিডিও করে তোমাদেরকে ওটা দেখিয়ে দেবো। আর বাড়িতে সব লোকজন এরপর কিন্তু আসছে, একে একে সবাই আসছে। এরপর আর বাবাই আর ছেলেগুলো সব খাটটাকে কি অবস্থা করেছে, বাড়িতে অনেকজনই সব এসছে। তো চলো এরপর নিচে যেয়ে একবার দেখাই যে কারা কারা সব এসছে। আর শ্রাদ্ধের কাজে ঠাকুরমশাই কিন্তু সব জোগাড়জান্তি করে নিয়েছে, এরপর বসবে। আর আমি ওখানে যেয়ে একটু বসবো। আমিও সকাল থেকে আজ কিছু খাইনি, কেননা জেঠু শ্রাদ্ধ হবে, আমার বাবা জেঠু দুজনেই মারা গেছে। তো জেঠুর আজ বাৎসরিক কাজ তো বলেইছি, তো সব রেডি করছে। তো চলো নিচে যেয়ে দেখাই যে কি করছে না করছে।
এই যে বাবাই ওর মামার সাথে খেলছে, খাওয়া দাওয়া করে ঘুম থেকে বিকালে উঠে গেছে, নিয়ে যে খেলছে। আর এদিকে এই যে আমার ভাইপো খেলছে, এটা আমার জেঠু ছোট ছেলে ছেলে। আর এই যে ওর মামা ভাগনায় ওরা ওখানে রয়েছে, ভাই ফোন দেখছে, বাবাই ওর মামার কাছে শুয়ে রয়েছে। আর প্রচণ্ড গরম, এই যে আমার ভাই এসি লাগিয়েছে, এসির হাওয়া খাচ্ছি, আর একদিকে ফ্যান চলছে। এই যে আর তুমি কি করছো?
আর বিবি বানাতে,
তুমি তুমি তোমার নাম কি সোনা? এটি আমার ভাইপো। ওরে বাবা রে। তো চলো ঠিক আছে।
আর বিবি বানাতে
ও আর পিপি রিল বানাচ্ছে। আর কি করছে সোনা পিপি?
বসে আছে।
ও পিপি বসে আছে। তুমি পিপিকে ভালোবাসো? ও বলছে পিপিকে ভালোবাসে। তো ঠিক আছে, ওরা খেলছে, খেলে নিক, তারপর আবার বিকালে আবার একটু পরে তোমাদেরকে বাইরে সঙ্গে যেয়ে কথা বলছি। এই যে বিকালে ওরা সব খেলছে, আর আমি এই যে বাবাকে পিছন পিছন যাচ্ছি, ও কথা শুনছে না, ও দাদা ভাইরা সব খেলছে, আর ওর থেকে সব বড় বড় ছেলেরা খেলছে। এই যে আমার বাপের বাড়ি, এটা গ্রাম, দেখো গরু টরু সব রয়েছে। আমাদের ওই দিকটা গ্রাম, কিন্তু এতটা গ্রাম নয়। আর এখানে মনসা ঠাকুর, এটা সন্ন্যাসী ঠাকুর, আর এই যে এখানে মনসা ঠাকুরের, এই তো এখানে খেলছে। আর এই দেখো মনসা ঠাকুর, এখানে মনসা পুজো হয়েছে, আর ওরা সব খেলছে। তা চলো, আমাদের এখানে দুর্গাপুজোর প্যান্ডেল কিন্তু হয়ে গেছে। তো আমি এই যে যাচ্ছি, বাবা এরা খেলছে, ওই যে আবার একটা গাছের তলায় বসে গেছে ওরা সবাই দেখছি। আর এই যে আমাদের দুর্গাপুজোর প্যান্ডেল হয়ে গেছে, এখানে আমাদের 24 প্রহর হয়। তো চলো তোমাদেরকে দেখাই যেখানটাতে আমাদের 24 প্রহর হয়। আর এ দেখো, এটা আমাদের হরিত্থান, এখানে আমাদের 24 প্রহর হয়। খুব মানে আনন্দ হয়, মজা হয়। 24 প্রহর, 4 দিন তো এখানে খাওয়ান দাওয়ান হয়। এই যে, আর এই যে বাবা এরা সব খেলছে।
এলে পরে বলবি তাহলে খেলছি খেলছি।
তোমরা কি করছো? ও তোমরা খেলছো? এই যে ওরা সব খেলছে।
ভালোভাবে সেটা ঘুরে গিয়া।
তো দেখো, আর এই যে আমাদের দুর্গাপুজোর প্যান্ডেল হয়ে গেছে। এই বছর থেকে আমাদের গ্রামে পুজো শুরু হচ্ছে। এই দেখো প্যান্ডেল, দুর্গাপুজোর প্যান্ডেল শুরু হয়ে গেছে, প্রায় হয়েই এসছে। এই দেখো অনেকটা বড়, বেশ ভালো হয়েছে প্যান্ডেলটা। আর ছেলেরা সব এখানটাতে খেলছে, বাবাইও খেলছে। এই যে বাবাই তো বাড়িতে খেলার সঙ্গী পায় না, তো এখানে প্রচুর খেলার সঙ্গী পেয়েছে, তো এই জন্য ও সারা মানে বিকাল থেকে খেলতে শুরু করে দিয়েছে। আর আমি একটা গাছের তলায় বসে রয়েছি, এই যে বসার জায়গা। দেখো জায়গাটা কিন্তু খুব সুন্দর, মানে এতটা সুন্দর বলার নয়। এইদিকের পরিবেশটা সত্যিই খুব ভালো। এই দেখো গাছের তলায় সব বসে রয়েছি, আর ওরা সব খেলছে, খুব বেশ ভালো লাগছে। বাবাইয়ের তো খুব ভালো লাগছে যে মা বাড়িতে এসছে। মা বাড়িতে আসলেও কিন্তু যেতে চায় না, শুধুমাত্র একটা কারণ হচ্ছে ও খেলতে পায়।
বাড়িতে খেলতে পায় না, ওই সাইকেল নিয়ে যেটুকুন খেলে আর ওই ঘরের ভেতরেই, আর এখানে খেলতে পারছে তো ওই জন্য ওর বেশি আরও ভালো লাগছে। আর আমাদের এই হরিস্থানের জায়গাটা কিন্তু অনেক বড়, দেখতে পাচ্ছ অনেকটা বড় কিন্তু জায়গাটা। এসব খেলছে এখানটাতে। আর প্যান্ডেলও দুর্গাপুজো হয়েছে, এদিকে সব গরু টরু সব বাঁধা রয়েছে। বেশ ভালো। তো ঠিক আছে চলো, তারপর আবার তোমাদের সঙ্গে কথা হচ্ছে। কুমির ডাঙ্গা খেলছে, কুমির ডাঙ্গা খেলছে,
এখনো কুমির এলো না, দুটো বাজলো, এখনো কুমির এলো না, তিনটে বাজলো, এখনো কুমির এলো না, চারটে বাজলো, এখনো কুমির এলো না, পাঁচটা বাজলো, এখনো কুমির এলো না, ছটা বাজলো, এখনো কুমির এলো না, সাতটা বাজলো,
ফোরে বলছে। হ্যাঁ এই এত জোর মারবি না, লেগে যাবে, অত জোর মারবি না। হ্যাঁ
ভিডিও হচ্ছে।
এই যে ওরা সব বিকালে খেলে এসে সব এই যে বসেছে, একটু সন্ধে সন্ধে হয়েছে, এই যে সব খালি গায়ে বসে রয়েছে। আমার ছেলে, ভাইপো, এই একটা ভাইপো, সবাই মিলে বসে রয়েছে, আমিও বসে রয়েছে এখানটাতে। এত গরম রেখেছে, প্রচন্ড গরম পড়ছে, তো ওই জন্য আমরা সব এই যে বসে রয়েছে, এরা সব বিস্কুট খাচ্ছে। তোমরা কি করছো?
খেলছি।
বাবাই এই তো, বাবাই এই তো সব বসে রয়েছে। এরপর সব একটু মুড়ি টুড়ি খাবে। আর প্রচন্ড গরম রেখেছে। আমি বললাম যে ওরা সব বিকালে খেলছিল, তো খেলা টেলা সব ভিডিও করছি, তোমাদেরকে দেখাবো। এই দেখো, এটা কে রে? এই যে বড় মা চলে এসছে। আর এটা কে? ঠিক আছে চলো। সব বসে বসে গল্প খাচ্ছে, সব চা খাচ্ছে। এই যে সব মুড়ি চা, এই যে মা, এই যে এখানে সবাই বসে রয়েছে, সবাই গল্প করছে।
আমাকে দেখা,
এই যে ভাই ফোন নিয়ে খেটছে, বৌদি, মা, দাদা, আর ওই একটা বৌদি।
ফোনটা দে না।
এই যে বাবাই আমার কলে বসে রয়েছে। অল্প দাও, বেশি খাবে না। তো চলো। তো এই যে সব সন্ধ্যের থেকে সব এইদিক ওইদিক শুয়ে আছে। এই যে এখানে সবাই শুয়ে আছে দেখো, বৌদি, পিসি, মা, ভাবো, ওই একটা বৌদি, ভাইপো, আমার ছেলে, এই একটা ভাইপো এটা। আর এই যে বড় মা এদিকে বাটছে, এইটা এদিকে রান্না হচ্ছে। আর
বানাচ্ছে।
আর আমার ছেলে এই যে চারিদিকে আটা ছড়িয়েছে, আটা ছড়িয়েছে, খেলছে। আর ভাই এই যে বাইরে দাঁড়িয়ে রয়েছে, বাবাই যাবে না, আর ওই যে মামার কাছে চলে গেছে। আর এই যে বড় মা পোস্ত বাটছে, এই যে পোস্ত বাটছে, আর এদিকে কেউ না। আর এখানে রান্না হচ্ছে। আর এই যে সব লম্বা লম্বা শুয়ে আছে ভাইপো, আর এই যে সব শুয়ে আছে। ঠিক আছে চলো, তো আজকের ভিডিও আমি এখানেই শেষ করছি। আবার দেখা হচ্ছে আগামীকাল। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে গুড নাইট।